Hello guys, welcome back to my channel. আমার ইন্ট্রো দেখা হয়তো সবাই বুঝা গেছো যে আমি আজকে নতুন কি ভিডিও বানাবো। আমি আসলে যাচ্ছি শিক্ষা সফরে, স্কুল থেকে নিয়ে যাচ্ছে। ফার্স্ট টাইমে আমার টিকিট কিনে ফেললাম। মেট্রোতে মাত্র দুইটা ক্লিপ নিছি, কজ আমাদের যে মিস ছিল উনি বিভিন্ন জিনিস বুঝাইতেছিল কোন কোন জায়গায় নিবে হিস্টোরিক্যাল প্লেসে, তো ওইটা বলতেছিল। ট্রেন থেকে নামার পর আমরা বাস স্টপে আসলাম। বাস স্টপে একটা মজার একটা কাহিনী হইতেছিল। আমি ভিডিও করতেছিলাম, পরে দেখি একটা কবুতর রাস্তার মধ্যে সুইসাইড অ্যাটেম্পট করতেছিল।
কবুতর আরামসে সুইসাইড অ্যাটেম্পট করে আর আমিও ভিডিও করে ইউটিউবে আপলোড করার লাগা।
বাসে উঠলাম। বাসে উঠার পরে বিভিন্ন অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। মানে এখানে বাংলাদেশের মতো ড্রিম হলিডে পার্ক অথবা নন্দনে এরকম কোনো জায়গায় নিয়ে যায় না। এখানে সবসময় হিস্টোরিক্যাল প্লেসগুলোতে ঘুরতে নিয়ে যায়, শিখায় যে কোনটা কিভাবে বানানো হয়েছে, কোনটার সাথে কোনটা জড়িত। মানে রোম দিয়া তো আমাদের ইসলাম ধর্ম অনেক কিছুই আছে, অ্যাড করা আছে, তো ওইগুলা। তো আমরা তিনটা কিয়াজার মধ্যে যেতেছি, তিনটার মধ্যে দুইটা দেখার মতো ছিল। মানে আমি ভাবতেছিলাম যে ওরা এটা করছে কিভাবে, কত দিন সময় লাগছে। এখান থেকে আমরা একটা অনেক সুন্দর ভিউ দেখতে পাইছি। অনেক উপরে উঠছি, রোম শহর অনেক উপরে, যার কারণে অনেক সুন্দর করে ভিউটা দেখা যায়। আর এই কিয়েজার মধ্যে যে কত দামি দামি জিনিস আর কত ব্রেন খাটাইতে লাগছে, এটা দেখলেই তোমরা বুঝতে পারবা সবাই। মানে আমি শ্যুট করার টাইমে আমার ক্লাসমেটরা খালি, মানে আমি ভিডিও করি, ওরা সামনে এসে পড়ে। এখানকার ভিউটা সবচেয়ে সুন্দর ছিল, মানে দেখার মতো ছিল। আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আমরা কতটা উঁচুতে, আর মানে পুরা নিচু নিচু জিনিসগুলা সব দেখা যাইতেছে। আমাদের বাংলাদেশে যেমন মসজিদ অনেকগুলা, মানে চারপাশে মসজিদ, আর ইটালিতে হলে গিয়া কিয়েজা অনেক বেশি। তো আমরা ক্যাসেল থেকে বের হওয়ার পর সব কিছু দেখার পর ভিউ টিউ সবাই এনজয় করার পর, সব কিছু সবসময় ক্যামেরায় শ্যুট করা যায় না, কারণ আমাদের সাথে মিস আছে। তো আমাদের রেস্ট নেওয়ার টাইমে সুন্দর জায়গায় একটা গেছি। তো এখানে তো দেখতেছোই তোমরা যে আমার ক্যামেরার সামন দিক দিয়ে সবাই যাওয়া আসা করতেছে। তো এখানে খাবারের দোকান ছিল না দেখে মিস অন্য জায়গা, মানে রোমের মেইন ক্যাসেলের ওখানে আগে নিয়া, মানে আরেকটা দেখানোর পর সে বলছে যে লাঞ্চ টাইম দিবে। তো এখানে তো তোমরা দেখতে পারতেছো ইটালির সবচেয়ে বেশি বিখ্যাত আর্টিস্টদের জন্য, যা এটার উপর দেখে তোমরা অনেক বুঝতে পারবা। আমার ক্যামেরা তো ভালো না, যার কারণে আমি জুম করে এত দেখাইতে পারি নাই। পরে এদিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার টাইমে আর একটা হিস্টোরিক্যাল প্লেস, ইটালিতে যাওয়ার টাইমে টাইমে রাস্তার মধ্যেই হিস্টোরিক্যাল প্লেস দেখবা। তো ওই রোমের মধ্যে অনেক বাঙালি আছে, তো ওখানে অনেক ফুলের দোকান দেখলাম, তো আমি একটু শ্যুট করলাম। পরে ওখান থেকেই সাইডের দোকান ছিল, এখানে হারাম হালাল একটু বুঝা শুনে নিতে হয়। তো এখানে সবাই তো অনেক হারাম খাবার খায় বেশিরভাগ। তো আমি টুরিস্ট একটা দোকান থেকে শর্মা নিলাম, শর্মাটা নিছে 7 ইউরো। মজাই ছিল এমনি, মোটামুটি 10 আউট অফ 9। খাওয়া দাওয়া শেষ করলাম, পানি টানি খাইলাম, দেন আবার বের হয়ে গেলাম। রোমের এদিক দিয়ে গেলাম। আর ওই দিন অনেক গরম ছিল, এতদিন শীত ছিল কিন্তু এখন গরম পড়ে গেছে। পরে এদিক দিয়ে তোমরা দেখতে পারতেছো দুইটা ঝর্ণার মতো দেখা গেছে, অনেক সুন্দর। এখানে অনেকে পয়সা আছে না, পয়সা ফিক্কা মারে, ফিক্কা কি ভাই, আরে ওই একই মানে ছুঁড়া মারে। এখানে আরেকটা আছে, এটার মধ্যে বেশি ছুঁড়া মারে, কারণ এটা দেখতে অনেক সুন্দর ছিল বেশিরভাগ ওইটার থেকে। আর ইটালিতে সবচেয়ে সুন্দর অলিগলিগুলা, দুই পাশে বিল্ডিং, অনেক কালারফুল বিল্ডিং। পুরানো যে বিল্ডিংগুলো আছে ওগুলোর মধ্যে অনেক সময় গাছ হয়ে থাকে। তারপরে আমরা গেলাম লাস্ট একটা ক্যাসেল। এটা হলো গিয়া উপর দিক দিয়ে পুরো ফাঁকা ছিল আর চারপাশ দিয়ে গ্লাস ছিল, যার কারণে রোদের আলোটা যখন পড়ে তখন পুরো চারপাশে শাইন করে। তো আমাদের তিনটা ক্যাসেল দেখা শেষ, যার কারণে আমাদের বাসায় ফিরে আসতে হবে। 3টা বেজে গেছিলো। এই যাওয়ার টাইমে একটা পিরামিড দেখছি, অনেক সুন্দর, এটা ভালো লাগছে। তো ট্রেনের সব কিছু এত শ্যুট করতে পারিনি, মিস ছিল। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে, কিন্তু এখন আমি ডিসাইড করে নেই আমি আসলে কি ভিডিও বানাবো পরবর্তীতে। Thanks for watching, subscribe my channel. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম। যদি আপনারা ইটালি সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন।